দেখেন আমাদের প্রথম ম্যাথটা যেটা হচ্ছে কি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই আসছিল দুই হাজার এর অফিস সহায়ক হিসেবে দুই হাজার উনিশে এসেছিল। তো আমরা যদি হচ্ছে দেখি বার্ষিক আট পার্সেন্ট, তো পার্সেন্ট যেটা থাকবে, হ্যাঁ, বা হচ্ছে অনেক সময় দেখবেন পার্সেন্টটা থাকে না, ওই যে হারটা লেখা থাকে পাশে, তো এটা কি আর, তো হচ্ছে আমরা কি এই জায়গায় আপনি পরীক্ষার হল এইভাবে লিখে লিখতে পারেন, আর পেলাম। তারপর হচ্ছে কি মুনাফায় আট হাজার টাকা, ঠিক আছে, মুনাফায় আট হাজার টাকার মুনাফা ষোলোশো টাকা, মানে হচ্ছে আট হাজার টাকা কি প্রিন্সিপাল, ঠিক আছে, মানে কি আসল, এবং হচ্ছে এই আট হাজার টাকার মুনাফা এবং সুদ, যেটাই বলে আপনার মুনাফা থাকতে পারে, অনেক সময় হচ্ছে এই যে সুদ থাকবে কিন্তু একই, তো এটা কি ইন্টারেস্ট ষোলোশো টাকা টাকা হবে কত বছরে, মানে কত বছরে এই যে বলে দিছে, মানে কি এন এর মানটা চাইছে। তো আপনি কি একটু এই জায়গায় লিখে নিতে পারেন। তো আমরা কি হার পাইলাম, হার কি, হার R equal to eight percent. তারপর হচ্ছে আপনার হচ্ছে মুনাফা, সরি এটা হচ্ছে আসল, আসল পি ইকুয়াল টু আট হাজার। তারপর হচ্ছে মুনাফা, বা আপনি সুদও লিখতে পারেন, মুনাফা ষোলোশো টাকা। তারপর হচ্ছে এটা কি আমাদের হচ্ছে সময় বের করতে বলছে, মানে কত বছরে, n equal to what. Okay, এখন হচ্ছে আমরা কি সূত্র লিখব, সময়, সময় n equal to I into hundred by P R. Okay, তো সূত্রটা এটা কিভাবে আসছে এটা তো আমরা দেখালাম, এখন ডাইরেক্ট আমরা চলে যাই। আয়ের মান কত পাইলাম, যে হচ্ছে আচ্ছা মুনাফা এই জায়গায় আই এই জায়গায় ষোলোশো, ষোলোশো ইন্টু হান্ড্রেড, পি এর মান কত আঠারো আট হাজার ইন্টু আর আপনার হচ্ছে কি এইট পার্সেন্ট, ঠিক আছে। তো এইট পার যখন হচ্ছে আপনি হান্ড্রেডটা বসায় দিতেছেন, হান্ড্রেডটা দিতেছেন, তখন কিন্তু আপনি পার্সেন্টটা দিবেন না, জাস্ট এইট লিখবেন। যখন হচ্ছে আপনার হচ্ছে আপনি পার্সেন্টটা মানে হান্ড্রেডটা দিচ্ছেন না, তখন এইট পার্সেন্ট লিখবেন। তো এইটটাকে আবার হচ্ছে পার্সেন্টে রূপান্তর করতে হবে, ঠিক আছে। তো ওইটার ব্যাপারটা হচ্ছে কি পরবর্তী এইট বাই হান্ড্রেড আসবে, আপনি যদি হচ্ছে গুণ করেন উপরে হান্ড্রেডটা চলে যাবে, জাস্ট উল্টায় দিবেন যেহেতু ভাগ অবস্থায় আছে। আচ্ছা এখন কাটাকাটি করেন, এই জায়গায় হচ্ছে শূন্য শূন্য আপনার হচ্ছে, দাঁড়ান একটু, শূন্য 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 শূন্য, আরেকটা শূন্য আছে এই জায়গায় শূন্য কাইটা দিলাম, কারণ হচ্ছে বড় সংখ্যাটা যেটা আমরা কাটাকাটি করব সেটা যাতে একটু ছোট করতে পারি। আচ্ছা, এই জায়গায় হচ্ছে টু, ওকে, এই জায়গায় হচ্ছে চার, আবার হচ্ছে দুই দিয়ে কাটলে এই জায়গায় টু হচ্ছে, এই জায়গায় হচ্ছে ফাইভ। তো অ্যান্সার কি হইলো? Five by two. এখন হচ্ছে আপনার একটা ম্যাথের অ্যান্সার অনেকভাবে হতে পারে, ঠিক না? যে হচ্ছে এই ভগ্নাংশ আকারে হতে পারে, দশমিক আকারে আসতে পারে, আবার হচ্ছে মিশ্র ভগ্নাংশ আকারে আসতে পারে। যেমন হচ্ছে এই যে উত্তর কিন্তু হচ্ছে দেখেন ভগ্নাংশ সবকিছু মিলায়, যেহেতু হচ্ছে ফাইভ বাই টু আছে, এই যে কি দশমিক আকারে অ্যান্সার আসবে। তো দেখি এই জায়গায় করি দু, এই জায়গায় হচ্ছে দুইবার যায় চার, হাতে রইলো এক, ঠিক আছে, একের সাথে যায় না, দশমিক দিলাম আমরা জিরো পাঁচ। অ্যান্সার কত? টু পয়েন্ট ফাইভ বছর, মানে হচ্ছে কি আড়াই বছর লাগবে।